যাদের এই ধরনের হার্টের সমস্যা আছে বা ডায়াবেটিস আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা কোন ধরনের শারীরিক সমস্যা আছে, স্পেশালি কার্ডিওভাস্কুলার হেলথের জন্য বেশ কিছু সাপ্লিমেন্ট কাজ করে এবং এটা রিসার্চ ডাটা প্রুভেন। আমি একটা রিসার্চ মেনশন করছি যে 2019 সালে পাবলিশ করা এই জার্নালে কনি হেস দেখিয়েছেন যে হার্ট হেলথ ভালো রাখার জন্য vitamin C, D, B6, magnesium, ginger, cayenne pepper এবং কিলেশন থেরাপি মানে ক্লিনজিং, ডিটক্সিং এবং ওমেগা, কড লিভার অয়েল, এই সবগুলো কাজ করে। আমি যেভাবে বানিয়েছি এই সবগুলোকে আমি ভাস্কুলো গার্ডের মধ্যে এনে দিয়েছি, যাতে আপনারা যাদের হার্টের সমস্যা আছে ভাস্কুলো গার্ডটা খেলে চলবে। যাদের ডায়াবেটিস সমস্যা আছে সুগার ব্যালেন্সার বা অন্যান্য রোগভিত্তিক সাপ্লিমেন্ট আপনারা দেখবেন, যাতে করে আপনার হার্টটা ভালো থাকে। কনি হেস রিসার্চটা 5 ইয়ার্স ধরে মানে 8179 জন মানুষের গবেষণা করে দেখিয়েছে এই যে নিউট্রিশন সাপ্লিমেন্ট যারা নেয়, ভিটামিন সি, ডি, ম্যাগনেসিয়াম, এই এগুলো যারা নিচ্ছে তাদের হার্টের সমস্যাগুলো ইমপ্রুভ হয়, আর্টারিয়াল ওয়ালের হেলথটা ইমপ্রুভ হয় এবং প্লাকগুলো কমে যায় এবং টিজিটা কমে যায় এবং ইনফ্লামেশনও কমে যায়। তো আপনারা plant based diet, exercise, sleep, relaxation এবং নিউট্রিশনাল সাপ্লিমেন্ট রোগভিত্তিক আপনারা দেখবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।